আমার নাম SM Nahiduzzaman, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, বাড়ি ফরিদপুর, ফরিদপুর সদর। আমি সাজেক থেকে 3 দিন ট্যুর শেষে বাড়ির উদ্দেশ্যে ফিরতেছিলাম।
Desh Production. Desh
মাছবাজার নামক স্থানে পৌঁছাইলে কিছু লোক বলে যে আপনাদের গাড়িতে অবৈধ অস্ত্র আছে, গাড়ি কেমনে চালান, দাঁড়ান, এই বলে আমাদের গাড়ি থেকে সবাইকে নামাই নিয়ে একটা করাতকলের মধ্যে নিয়ে যায়। নিয়ে যেয়ে স্যার সেখান থেকে আমাদের কাছে 50 লক্ষ টাকা দাবি করে এবং কিছু মারধর করে, চড়থাপড় দেয়। আমি বলি যে এত টাকা তো দেওয়ার আমার পক্ষে সম্ভব না স্যার। আমার কাছে 12,000 টাকা ছিল স্যার, আমি 10,000 টাকা তাদের অফার করলে তারা আমাকে প্রচুর মারধর করে। তখন স্যার আমি উপায়ন্ত না পাই আমার বাইকনাকে আমি কৌশলে SMS দিই যে তাড়াতাড়ি তাদের নাম্বারে 20 লাখ টাকা পাঠা, আমি জায়গা দেখছি, এই রিসোর্ট দেখছি, রিসোর্ট কিনবো। তখন স্যার উনি এই বিভিন্ন জায়গায় ফোন টোন করলে আপনাদের অফিস থেকে একটা নাম্বার থেকে ফোন যায় স্যার। ফোন যাওয়ার পরেই ওনারা আমাদের ছেড়ে দৌড়াদৌড়ি করে পালায় চলে যায়। যখন আমরা গাড়ি টান দিয়ে চলে আসি স্যার, অর্ধেক পথ দাবড়ায় আনছে স্যার, গাড়িও ক্ষতিগ্রস্ত স্যার। এইটাই ঘটনা। আর আমাদের না এক টাকাও দিনই স্যার, আমার 3টে স্ট্যাম্পের সই সিগনেচার নিচে, আইডি কার্ডের ফটোকপি নিচে, আমাদের কিছু ভিডিও নিছে স্যার।
টাকা পয়সা দেন না তো?
পুলিশ কিডন্যাপ করার লোক চলে আসছে স্যার। পুলিশ।